আপনি কি বাংলার আবাস যোজনার নতুন পিডব্লিউ লিস্ট নিয়ে খুঁজছেন? নতুন লিস্টে নাম উঠেছে কি না বুঝতে পারছেন না, আর দ্বিতীয় কিস্তির টাকা কবে আসবে তা নিয়ে দুশ্চিন্তায় আছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এমন দরকারি খবর আপনি সবার আগে পান। কি এই বাংলার আবাস যোজনা? বাংলার আবাস যোজনা হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি গৃহ নির্মাণ প্রকল্প। এই প্রকল্পে গরিব ও গৃহহীন মানুষদের জন্য পাকা ঘর তৈরি করে দেওয়া হয়। প্রতি বছর এই প্রকল্পে হাজার হাজার পরিবার উপকৃত হন। এবার আসি PWL লিস্ট কি। PWL মানে হলো প্রিফারেড ওয়েটিং লিস্ট। যাদের নাম মূল লিস্টে আসে না কিন্তু সমস্ত কাগজপত্র সঠিক, তাদের নাম দেওয়া হয় এই PWL লিস্টে। এই লিস্টের লোকেরা পরবর্তী পর্যায়ে আবাস যোজনার ঘর পাওয়ার জন্য বিবেচিত হন। PWL লিস্ট চেক করবেন কিভাবে? প্রথমে যান আপনার ব্লকের বিডিও অফিসে। সেখানে গেলে আপনি জানতে পারবেন আপনার নাম PWL লিস্টে আছে কিনা। কিছু ব্লক এই লিস্ট গ্রাম পঞ্চায়েতের অফিসে টাঙিয়ে রাখেন। অনলাইনে এখনও এই লিস্ট পাওয়া যাচ্ছে না, তাই অফলাইনে যাচাই করতে হবে। দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে? বাংলার আবাস যোজনার আওতায় সাধারণত তিনটি কিস্তির টাকা দেওয়া হয়। প্রথম কিস্তিতে ভিত ফাউন্ডেশন তৈরি করা বা ভিত তৈরি করা, দ্বিতীয় কিস্তির দেওয়াল তোলা পর্যন্ত কাজ হলে, তৃতীয় কিস্তির ছাদ ও অন্যান্য কাজ সম্পূর্ণ হলে। দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে পশ্চিমবঙ্গে অনেক ব্লকে দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। যদি আপনার প্রথম কিস্তির কাজ শেষ হয়ে থাকে আর আপনি মাস্টার রোল ও প্রমাণস্বরূপ ছবি জমা দিয়েছেন, তাহলে আপনার দ্বিতীয় কিস্তির টাকা তিরিশে এপ্রিল থেকে পনেরোই মের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে। কিন্তু সবটাই নির্ভর করে স্থানীয় পঞ্চায়েতের রিপোর্ট, ছবির যাচাই, এমআইএস আপডেটের ওপর। কিছু জেলায় যেমন পূর্ব মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া ও মালদাহ, সেখানে ইতিমধ্যেই দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু ঢুকতে শুরু করে দিয়েছে। এরপরে আপনার কি কাজ হবে? যদি আপনি প্রথম কিস্তির টাকা পেয়ে থাকেন, তাহলে কাজ শুরু করে যতদূর পর্যন্ত সম্ভব ছবি ও কাজের রিপোর্ট পঞ্চায়েতে জমা দিন। যদি আপনি PWL লিস্টে থাকেন, আপনার নাম বিডিও অফিসে গিয়ে চেক করুন এবং নিয়মিত খোঁজ রাখুন। একটি গুরুত্বপূর্ণ কথা, মোবাইলে এসএমএস না এলে চিন্তা করবেন না। অনেক সময় সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। তাই আপনার পাসবুক আপডেট করুন এবং মোবাইল ব্যাংকিং দিয়ে চেক করুন। বাংলার আবাস যোজনা নিয়ে আরও কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন। আপনার জেলার নাম লিখে রাখুন, আমি প্রতিটা জেলার আপডেট আলাদা করে ভিডিও বানিয়ে দেব। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর বন্ধুদের জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে প্রতিদিন এমন দরকারি আপডেট নিয়ে আমরা আসছি। Thank you and Joy Hind.